dsbnews, দেশ ও জাতির কল্যাণে। যুবদলের সদস্য সচিব রোমান খন্দকারের বিয়ের বৌভাত অনুষ্ঠানে বিএনপির সিনিয়র নেতাসহ চার হাজার নেতাকর্মী। D S B news desk. Daudkandi উপজেলা যুবদলের সদস্য সচিব রোমান খন্দকারের বিয়ের বৌভাত অনুষ্ঠানে বিএনপির সিনিয়র নেতাসহ চার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছিলেন। বৌভাত অনুষ্ঠানটি একটি মিলন মেলায় পরিণত হয়েছিল। অনেকেই ব্যস্ত ছিলেন বর ও নববধূর সাথে সেলফি তোলায়, কেউ আবার ভিডিও করায়। দলের নেতাকর্মীদের মাঝে কুশল বিনিময়ের ছিল এক মাহেন্দ্রক্ষণ মুহূর্ত। শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি দাউদকান্দি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে সকাল এগারোটায় শুরু হয় বৌভাত অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। জুমার নামাজের পর থেকেই জুমার নামাজের পরপরই অনুষ্ঠানে আসতে থাকে বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর খন্দকার মারুফ হোসেন সহ বিএনপির হাজার হাজার নেতাকর্মীরা। এছাড়াও অন্যান্য রাজনৈতিক, সামাজিক নেতৃবৃন্দ সহ বহু আত্মীয় স্বজনরা উপস্থিত হয়েছিলেন। অনুষ্ঠানে আসা শুভাকাঙ্ক্ষীরা নবদম্পতির সুখ শান্তি কামনা করে।
হয় না।
নির্ধারিত চেয়ার আছে, অনুগ্রহ করে সেখানে বসে অপেক্ষা করবেন। ধন্যবাদ।